সবাই না, কিন্তু কিছু কিছু ছেলে মেয়ে আছে যারা সত্যি নিজের সবটা দিয়ে তাদের ভালোবাসাকে আগলে রাখার চেষ্টা করে। মানুষ সারা জীবন যতই আপন আপন করে কাটাক না কেন, হ্যাঁ, একটা সময় অবশ্যই আসে যখন সে বুঝতে পারে এই পৃথিবীতে নিজের থেকে আপন আর কেউ নেই। ভালো মানুষ আর ভালো সময় তোমায় খুশি দেবে, খারাপ মানুষ আর খারাপ সময় তোমায় শিক্ষা দিবে। নদীর কাছে কোনো নকশা নেই যে সাগর কোথায়, তবুও নদী বইতে বইতে একদিন সাগরের কাছে পৌঁছে যায়। তেমনি ভালো কর্ম করে যান, একদিন না একদিন সফলতায় পৌঁছাবেন। বিশ্বাস আর সম্পর্কের মধ্যে বন্ধুত্ব গভীর। যেখানে বিশ্বাস নেই সেখানে সম্পর্ক নেই, আর যেখানে বিশ্বাস আছে সেখানে সম্পর্ক আছে। এই পৃথিবীতে সেই সবচাইতে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। তুমুল ঝগড়ার পরেও যে তোমায় ছাড়া থাকতে পারে না, তার কাছে তুমি অনেক প্রিয়। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা বোঝা উচিত। কেউ কারোর জন্য পারফেক্ট হয়ে জন্ম নেয় না, পারফেক্ট করে নিতে হয় ভালোবেসে। একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, তার প্রিয়জনের কাছে সে সবসময় দুর্বল। সম্পর্ক সেটা কি বলে যেখানে হাজার অভিমান ও ঝগড়া থাকবে, কিন্তু ছেড়ে যাওয়ার অজুহাত থাকবে না। দশজনের হাত স্পর্শ না করে একজনের হাতটা শক্ত করে ধরো, ভবিষ্যৎ সুন্দর হবে। মানুষের উপরটা দেখে তাকে ঘৃণা করিও না, হয়তো তার কোনো একটা গুণ আছে যেটা স্বর্ণের চেয়েও দামি। সুখটাকে খুঁজতে খুঁজতে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার নামই হয়তো জীবন। যেখানে অধিকার বলতে কিছুই নেই, সেখানে রাগ দেখানো আর অভিমান করাটা হলো বোকামি। জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবে যখন দুদিনের পরিচয়গুলোকে খুব দ্রুত আপন করে ফেলবে। মিস করলে যদি নোটিফিকেশন যেত তাহলে তুমি একদিনও ঘুমাতে পারতে না। রাগকে মনে স্থান দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে সম্পর্ক মিষ্টি হয়। দুটি গুণ নিজের মধ্যে গড়ে তুলুন, চুপ থাকা এবং ক্ষমা করা। কেননা চুপ থাকা থেকে বড় কোনো উত্তর নেই এবং ক্ষমা করা থেকে বড় কোনো প্রতিশোধ নেই। সারাদিন কাউকে পাত্তা না দেওয়া মানুষটাও দিন শেষে কষ্ট পায়। কেন? কোনো একজন প্রিয় মানুষের গুরুত্বের অভাবে। পাইনি কথাটার থেকে পেয়ে হারিয়েছি কথাটা বেশি যন্ত্রণাদায়ক। আপন মানুষটি যখন ভুল বুঝে তখন নিজেকে দুনিয়াতে সবচেয়ে বড় অসহায় ব্যক্তি মনে হয়। কাউকে মন থেকে ভালোবেসে দেখুন, তাকে ছাড়া থাকাটা সত্যিই খুব কষ্টের। ছুরির আঘাতের সুস্থতা আছে, কিন্তু কথার আঘাতের সুস্থতা নেই।